অনেক সুন্দর একটা সেটের ওড়না আসছে, এগুলো দিব।
প্রাইসে আপনারা।
আমি চাইবো আপনারা আমার এখান থেকে কালারটা কি ভাই, মারডালা কালার, এই কালার জাস্ট ওয়াও করছি, সেগুলো আপনাদেরকে এখন খালি ভাই, এগুলো একটা দেয়া সম্ভব না ভাই।
ও ওয়াও, কালেক্ট ভাইঙ্গা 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 ভাইঙ্গা।
ওয়াও, এগুলা মানে কালারগুলো সেরকম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি একেবারে হোলসেল, যারা কুরবানিদের জন্য একেবারে হোলসেলে কেনাকাটা করতে চান চলে আসবেন আমাদের শোরুমে। এমন কোনো জামা নাই যে আমাদের শোরুমে পাবেন না, সব ধরনের জামা পাবেন। আজকে দেখাবো কাতান থ্রি পিস। যে কাতান থ্রি পিসগুলো আপনারা মার্কেট থেকে 2000 3000 টাকা দিয়ে নেন, সেই কাতান থ্রি পিসগুলো। এই যে দেখেন কাতান থ্রি পিসের ভিতরে এগুলো অনেক বড় জামা, যার যতটুক ইচ্ছা ততটুক বড় করে বানাইতে পারবেন, ঠিক আছে। কাতানের ভিতরে কটন, উল্টা উল্টা পেশ দ্বারা একটা দেখাইলুই, হ্যাঁ ঠিক আছে। কাতানের ভিতরে কটন, এই যে দেখেন ব্যাক সাইডেও সিটা সিটা কাজ আছে, সিটা সিটা কাজ, ব্যাক সাইডেও কাজ থাকবে, ঠিক আছে। আর এটা কটনের ভিতরে কাতান, যারা নিতে চান একটু মিক্স থাকবে। কাতান যা হয় তাই ভাই, যা হবে তাই। সালোয়ারটা হবে এটা, এটা একটু কন্ট্রাস্টে ম্যাচিং আসবে, এটার সাথে আবার ওই যে উন্নাটার সাথে ম্যাচিং হবে ভাই। এটা শুধু ভাই এই ভিডিওটা শুধুমাত্র আমি বলে দিই, সবাই যারা হোলসেল আছেন, হোলসেলার, যারা হোলসেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য এই ভিডিওটা শুধুমাত্র আমার হোলসেলার ভাই বোনদের জন্য। এটা আমি লসে ছাড়বো, লসে ছাড়বো শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের। এটার ভিতরে যে কি একটা সারপ্রাইজ থাকবে আপনাদের জন্য। কাতানের ভিতরে দেখছেন সালোয়ারের সাথে ওড়না কত সুন্দর কন্ট্রাস্ট করে ম্যাচিং। আর এই থ্রি পিসগুলো আপনাদেরকে দিব একেবারে ধামাকা ডিসকাউন্টে। পিয়াস ব্লুটা আরেকটা দেখাবি, একটা পরেই, ঠিক আছে, মিল করে ম্যাচিং করে দেখাই সুন্দর করে। এই যে কাতানের কাজটা দেখতেছেন না, এই কাতান থ্রি পিসটা এখান থেকে একটা ওইখান থেকে একটা, এইভাবে যারা নেবেন তাদের জন্য 100 টাকা বেশি হবে। আর যারা নেবেন হচ্ছে গিয়ে আপনারা এই সেটটা নেবেন, যেমন এখন একটা সেট দেখাবো আমি, পুরা সেটটা, এই যে পুরা ব্যাক সাইডটাও কিন্তু এই সিটা সিটা কাজ আছে, ঠিক আছে। কটনের ভিতরে কাতান, কটন না, এটা হচ্ছে খাদ্দি, খাদ্দি বলে, খাদ্দির ভিতরে কাতান, ঠিক আছে। দেখেন সালোয়ারটা আরেক কালার আসবে, এখানে আসবেই আরেকটা কালার। আর ওনাটা তো অনেক সুন্দর করে ঝুল দেওয়া আছে। এগুলা মানে আপনার শোরুমে রাখলে আপনি 1200 থেকে 2000 টাকা সেল করতে পারবেন। একটু কটন কটন টাইপের খাদ্দি কাতান বলে এটা, মুরব্বিরা পরে, সবাই পরে। এটা আমি লস প্রাইজে দিব। আমি চাইবো আপনারা আমার এখান থেকে সেটিং প্রোডাক্ট নেন, সেটিং প্রোডাক্ট নিয়ে একেবারে নিউ কালেকশন, নিউ কালেকশন নেন। সবাই এক এক দিন এক একটা নিউ নিউ কালেকশন আমি নিয়ে আসবো আপনাদের জন্য। ব্যাক সাইডটাও সিটা সিটা করে কিন্তু কাতান করা আছে। এই যে দেখেন কাতানটা অনেক সুন্দর করে বোনানো কাতান, ঠিক আছে। এটা হচ্ছে খাদ্যির ভিতরে, কালারগুলো একটু খালি দেখেন। আমি দেখছি এই কাতানগুলো অনেক দামে সেল করতেছে একটা পেজে। তো ওই দিন আমার কাছে আমার সময় ছিল না, নাহলে আমি আপনাদেরকে ওই দিনই আমি ভিডিওটা দিয়ে দিতাম। ওফ, এটা কালারে মানে মারা ফেলছে। পিয়াস একটু বন্ধ কর সাউন্ডটা, নাহলে তো আমার ভিডিওটা কপিরাইট আইব। তো এদিকে আন, আমার কাছে আন, আমি বন্ধ করে রাখি।
ও মাই গড, কালার দেখে আমি পাগল হয়ে গেছি। আমার মনে চাইতেছে আমার একটা সুন্দরী মাইয়া থাকতো এটা পড়তে। এই ধর না, আমি তো ধরিই নাই। ওফ, কালারটা কি ভাই, মারডালা কালার। এই কালারগুলো আপনাকে সবগুলি নিতে হবে। এগুলো কাতান, খাদ্দি কাতানের উপরে, খাদ্দি কাপড় কাতানের উপরে, খাদ্দি। আপনারা বুঝতে চেষ্টা করেন, এটা কিন্তু কাতান, সুতি কাতান না, এটা শুধু একটু মিক্স থাকবে, খাদ্দি কাতান বলে এটাকে, ঠিক আছে, খাদ্দি বলে, কিন্তু সুতির মতন, কাপড়টা সুতির মতন সফট। আর এটা আপনি অন্য জায়গা থেকে নেবেন, আপনার 1200 হইতে 1400 টাকা লাগবে, 1400 টাকা লাগবে। আর আমেনা বেগম কি প্রাইসে দেখেন, এই পিয়াস ধর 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 ধর, এটা একটু ধর, এটা উল্টাটা দেখাই। দেখছেন সিটাটা, এই যে দেখেন খোদাই করে করা, সিটাটা খোদাই করা, এমন না যে এটা রং দিয়ে আমরা ছাপ দেওয়া হয়েছে, এটা বোনানো ভাই, এটা বোনানো, বোনানো, ঠিক আছে। কাপড়ের কোয়ালিটি অনেক 100%, 1200 থেকে 1300 টাকা সেল করতে পারবেন। যারা সেলার আছেন, শুধুমাত্র আপনাকে কি প্রাইস দিব, কলিজার ঠান্ডা হওয়ার একটা প্রাইস দিব। তো ভিডিওটা দেখবেন, যারা হোলসেলে নেবেন তারা, শুধুমাত্র হোলসেলার ভাই বোনেরা নেবেন, শুধুমাত্র হোলসেলার ভাই বোনেরা। এক পিস নিলে 100 টাকা বেশি লাগবে। চলে আসবেন আমাদের শোরুমে, আমাদের শোরুমে সব ধরনের প্রোডাক্ট পাবেন, শাড়ি লুঙ্গি যা লাগে আপনার যাবতীয়, ঠিক আছে, সব পাবেন। এই যে দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও কোয়ালিটির কাপড়, জাস্ট ওয়াও কোয়ালিটি। এগুলো আমি কততে দিব বলেন তো? আমার ভাই বোনদেরকে আজকে ডিসকাউন্ট অফারে দিব। আমার গলা ভেঙে গেছে, আমার গেছে শুক্রবার আমার মেয়ে বিয়ে হয়েছে তো, মানে বোঝেনি তো মেয়ের বিয়ে হলে মারা কি করে, তো এর জন্য আমার গলা টলা নাই, তো আমি তারপরেও কিন্তু আপনাদের জন্য ভিডিও করতেছি। এটা সুন্দর একটা কালার আসছে ভিডিও, উফ, এটার কালারটা আরো অস্থির। ও মাই গড, এটার কালার দেখলে আরো পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব। জাস্ট ওয়াও কোয়ালিটির, এগুলো সব বুনানো কাতান। ও এটা তো অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখছেন কালোটা অনেক সুন্দর একটা সেটের ওড়না আসছে। এগুলো আপনারা 2000, 1200, 1500 করে সেল করতে পারবেন। খাদ্যের ভিতর কাপড়, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, সবাই পরতে পারবে, ছোট বড় বয়স্ক সবাই পরতে পারবে, ঠিক আছে। আমি এগুলা কি প্রাইসে দিব জানেন? আপনাদেরকে একটা প্রাইস দিব, যেই প্রাইসটা আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, প্রাইস শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। এক একটা এক এক ডিজাইনের, দেখছেন সবগুলা কিন্তু একই ডিজাইন, খালি কালারগুলো ভিন্ন, কালারগুলো ভিন্ন। অনেক সুন্দর একটা জাম কালারের প্রিন্টের সাথে জাম কালারের, আর ওড়নার ভিতরে দেখেন কি সুন্দর করে জাম কালার। ওয়াও, জাস্ট ওয়াও, মানে এত সুন্দর জামাগুলো আপনাদের জন্য আনছি ঈদের জন্য। আমি যে কি কি কালেক্ট করছি সেগুলো আপনাদেরকে এখন খালি দিব, বের করবো আর দিব, ঠিক আছে, বের করবো আর দিব আপনাদের জন্য। সব আমার হোলসেলে থাকবে, আর এমন হোলসেল জানি আপনারা নিয়েছেন। ও মাই গড, রানী গোলাপি, ও রানী গোলাপি, এটা হচ্ছে রানী গোলাপি। হ্যাঁ, এখানে ধরে ঝাড়া দাও, এই এই হচ্ছে।
ওফ দারুণ কালারটা কি ভাই, কালারটা কি! 80 ইঞ্চি বডি বানাতে পারবেন, যার যতটুকু ইচ্ছা বানাতে পারবেন, হাতা নিচে থাকবে সবার, যার যতটুকু ইচ্ছা। ওহ ম্যাজেন্ডার সাথে ব্লু, ম্যাজেন্ডার সাথে ব্লু, এগুলো যে কি সুন্দর জামা। আর আপনাদেরকে দিয়ে দিলাম এগুলো একেবারে ডিসকাউন্ট প্রাইজে, শুধুমাত্র যারা কালার সেটিং নেবেন তাদের জন্য, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য। একটা এখান থেকে আমি দিতে পারবো না ভাইঙ্গা ভাইঙ্গা ভাই, এগুলো একটা দেয়া সম্ভব না, ভাইঙ্গা ভাইঙ্গা এখান থেকে একটা, ওইখান থেকে একটা, এখান থেকে একটা, এরকম দেওয়া সম্ভব না। যারা পুরো সেট নেবেন তাদের জন্য প্রাইসটা আমি বলতাম না, তারপর বলে দিব, শুধুমাত্র সেট যারা নেবেন তাদের জন্য, শুধু সেট নেবেন যারা তাদের জন্য প্রাইসটা বলা হবে, সেট আর জন্য, ঠিক আছে। যারা হোলসেল নেবেন তাদের জন্য সেট, যারা সেট নেবেন তাদের জন্য শুধু প্রাইসটা বলবো। ওহ ব্লুর সাথে দেখেন না কালারগুলা, আমার ভাষা হারাই ফেলছি কালারগুলো দেখা, এত সুন্দর কন্ট্রাস্টে মিলাইছে। আর এই জামাগুলো আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র কি প্রাইস বলেন তো? ওয়াও, জাস্ট ওয়াও। এগুলা মানে কালারগুলো সেরকম, 100% কালার গ্যারান্টি, আপনি 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। যদি কোনো সমস্যা একবার সাথে সাথে চেঞ্জ, আমার খরচে আমি আপনাকে চেঞ্জ করে দিব। তো আপনারা নিয়ে নেবেন এই জামাগুলো, অনেক সুন্দর জামা। আর এইটা হচ্ছে গিয়া জামার, দেখেন কি সুন্দর জামা, wow, just wow, just wow. এগুলো আর কিছু বলার নাই রে ভাই, এগুলা ভাষা খোঁজার মতন না। তো এই সুন্দর জামাগুলো আজকে আপনাদেরকে দিয়ে দিতেছি, কি প্রাইজে দেবো আমার ভাই বোন করে কন তো? মাত্র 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 গাড়ি ভাড়াও ধরবো না, এটা আমার গাড়ি ভাড়াও ধরবো না, গাড়ি ভাড়াটাও ছাড়া দিব। লালের সাথে কালো, লালের সাথে কালো পাওয়া যায় না, 2.5 হাত বহরের 5 হাত ওড়না দিয়ে লালের সাথে কালো দিয়া, আর এই সুন্দর করে এইরকম করে বুনানো কাতান দিয়ে আপনাদেরকে দিচ্ছি মাত্র 580 টাকায়, মাত্র 580 টাকায় দিচ্ছি এত সুন্দর থ্রি পিসগুলো, মাত্র 580 টাকায়। যার লাগে খালি নিয়ে নিবেন, যার লাগবে সেটিং নিবেন, ঠিক আছে, আনসেটিং কোনো প্রোডাক্ট নেবেন না। মাত্র 580 টাকায় জামাগুলো দিচ্ছি। আর সব ধরনের জামা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে সারারা, গারারা, লেডিস থ্রি পিস সব ধরনের প্রোডাক্ট আছে। চলে আসবেন আপনারা। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক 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 ধন্যবাদ।